আপনারা তো এত চাইলেন, আমি মোহাম্মদকে একটু সুযোগ দেন, আপনারা সরে আসেন, আমি মোহাম্মদ দোয়া চাইলে আকাশ থেকে পানি হবে। জোরে হবে না? জোরে হবে না? আমি তো প্রথম থেকেই বলছি আমাকে সুযোগ দেন, আপনারা পেছনে আসেন, আমাকে সামনে দেন। কুরাইশদের মধ্যে দ্বন্দ্ব শুরু হলো। এই ছোট্ট বাচ্চাটা বলে কি, হ্যাঁ সে ছোট থেকে একটা অলৌকিকতা তার মধ্যে আছে, কিন্তু ও বলে পানিতে দোয়া চাইলে পানি হবে, আর আমরা চাইছি হবে না। একটা ইগো কাজ করতে লাগলো, অহমিকা কাজ করতে লাগলো। কুরাইশদের দুটো দলে ভাগ হয়ে গেল, বত্রিশ জন নেতার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। কিছুজন বলে সরে এসো, কিছুজন বলে না এটা হতে পারে না, আমাদের প্রেস্টিজ ম্যাটারের ব্যাপার, জীবন চলে গেলেও আমরা সরে যাব না। কিছুজন বলে সারা আরবের ব্যাপার, আর সারা সারা আরবের মানুষের ব্যাপার, মানুষ পানির জন্য হাহাকার করছে, আর মোহাম্মদের মধ্যে অলৌকিকতা আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাটিকে একবার সুযোগ দেওয়া দরকার। এইভাবে বলতে নিরুপায় হয়ে সবাই পেছন দিকে সরে আসলো। আমার দয়াল নবী মাসুম নবীকে এগিয়ে দিল। নবী আমার শুধু একটু এগিয়ে গেছেন, সবাই পেছন দিকে সরে এসেছেন। দয়াল নবী একবার মাথাটাকে আকাশের দিকে তুলেছেন, তোলার সঙ্গে সঙ্গে আকাশে কালো মেঘে ছেয়ে যায়। দ্বিতীয়বারে আবার মাথাটাকে আকাশের দিকে তুলেছেন, তোলার সঙ্গে সঙ্গে বিন্দু বিন্দু ছোট ছোট পানি বর্ষণ হতে শুরু করে দেয়। তৃতীয়বার নবী আমার মাসুম নবী আবার একবার মুখটাকে সোজা করে আকাশের দিকে তুলেছেন, তোলার সঙ্গে সঙ্গে অফুরন্ত পানি মক্কায় নাজিল হয়। জোরে হবে না? সেই নবীর আখলাক, সেই নবীর চরিত্র একবার ভাবুন। চাচা যান ঘেমে যাচ্ছে, নবী আমার গিয়ে ঘামটা মোছাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবের মানুষ বিপদে পড়েছে, তাদের উদ্ধার করার জন্য নবী আমার ন বছর বয়সে এগিয়ে আসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শিশু নবীর আখলাক, এই বয়সের নবীর এই চরিত্র। তাই দয়াল নবীর প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সিচুয়েশন, প্রত্যেকটা সময়, সে শিশুকাল হোক, কৈশোরকাল হোক, যৌবনকাল হোক, আর ভাই আমার বার্ধক্যকাল হোক, সব সময়টাই আমার আপনার জন্য ইম্পর্টেন্ট। এবং আপনার আমার নবীর আলোকে নিজেদের জীবনকে আলোকিত করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর পাঁচটা নির্দেশ বলে শেষ করি। আল্লাহর নবী আল্লাহ রাসূল বললেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমে খামস, মুসলমান মুসলমানের উপর পাঁচটা হক আছে বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মুসলমান মুসলমানের উপর পাঁচটা হক আছে। রাদ্দুস সালাম, সালামের জবাব দেবে বাবা। একে অপরকে দেখলে সালাম দেবে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মানে তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। ওয়া আলাইকুম আসসালাম মানে তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। এই মানেগুলো আমাদের জানতে হবে। এই মানেগুলো না জানলে আমরা বুঝতে পারবো না কিছু। আজানের মানে, নামাজের বিভিন্ন দোয়া দরুদের মানে জানার চেষ্টা করবেন। সালামের মানে, আসসালামু আলাইকুম মানে তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, ওয়া আলাইকুম আসসালাম মানে তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমার অমুসলিম হিন্দু ভাইরা বলে নমস্কার, নমস্তে, বলে না বলে না? হ্যাঁ। আর ইংরেজরা বলে good morning, good evening, good night, good afternoon, সবই ভালো। কথা ঠিক না ভুল? শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভ বিকাল, শুভ রাত্রি। হ্যাঁ, এখন সলিমউদ্দিনের সঙ্গে মিস্টার জনসনের বন্ধুত্ব, বাইরে থাকে বিদেশে, প্রত্যেক দিন একে অপরকে good evening, good morning, good night দেয়। এখন রাতের বেলা মিস্টার সলিমউদ্দিন সাহেবের পঁয়ত্রিশ বার পাতলা পায়খানা, চৌত্রিশ বার বমি হয়েছে। ছেলেরা হাত ধরে ধরে প্যাথোলজিতে নিয়ে যাচ্ছে। এমন সময় মিস্টার জনসন ফোন করেছে সলিমউদ্দিনকে। সলিমউদ্দিনের মোবাইলটা ক্রিং ক্রিং করে বেজে উঠছে, হ্যালো, মানে কথা আর ভালো করে বলতে পারছে না, হ্যালো, বলে কি হলো? ওদিক থেকে তখন বলছে গুড নাইট। বলে আমাকে আর গুড নাইট বলিস না, আমার ব্যাড নাইট। তাহলে গুড আর গুড নাইট ব্যাড হয়ে গেছে কেন? চৌত্রিশ বার পাতলা পায়খানা, পঁয়ত্রিশ বার বমি হলে শরীরের হাল ক্ষমতা যদি খারাপ হয়ে যায়, তার আর গুড থাকে না, ব্যাড হয়, ব্যাডই হয়ে যায়। চলার ক্ষমতা নেই, তার আবার গুড কিসের? কথা ঠিক না? চলার ক্ষমতা নেই, গুড কিসের? হ্যাঁ হ্যাঁ। ইসলাম বলেছিল তুমি চলার ক্ষমতা থাকুক আর নাই থাকুক, শরীর ভালো থাকুক আর মন্দ থাকুক, অসুস্থ থাকো আর সুস্থ থাকো, বিছানায় পড়ে থাকো আর ভালো দৌড়াদৌড়ি করো, যে অবস্থায় থাকো না কেন তখনই তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম। ভালো থাকো আর মন্দ থাকো, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হয়। জোরে হবে না? একটা বাস্তবতা আছে, সবের মধ্যে বাস্তবতা আছে। আমি বলেছি সব কিছুর মধ্যে বাস্তবতা আছে, আধুনিকতা আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে।
ইয়াদাতিল মারিজ, যদি তোমার প্রতিবেশী কেউ অসুস্থ হয়ে যায়, তোমার সঙ্গে ভালো সম্পর্ক আছে, সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন বৌদ্ধ হোক, তোমার প্রতিবেশী অসুস্থ অবস্থায় আছে, তুমি বাড়ির পাশ দিয়ে যাচ্ছ, একটু খোঁজ খবরটা তুমি নেবেন। আর মুসলমান হলেও যাবে, অমুসলিম হলেও যাবে, তার একটু তোমার সঙ্গে সম্পর্ক আছে, দাদা কেমন আছো, কাকা কেমন আছো, মুসলমান হলে ভাই কেমন আছো, সালাম দেবে, কথা বলবে, তার সঙ্গে খোঁজ খবর নেবে। মুসলমান মুসলমানের বিপদ আপদ মুসিবতে দাঁড়াবে, পাশে দাঁড়াবে, অসুস্থ হলে খোঁজ খবর নেবে। এটা হলো আপনার আমার জন্য হক। আল্লাহর নবী বলেছেন এটা মুসলমান মুসলমানের উপর হক। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ওয়াইত্তিবাইল জানাইজ, যদি কোনো ভাই মারা যায়, এই মারা যাওয়া মৃত মানুষটা যখন মারা যাবে তার জানাজায় অংশগ্রহণ করবে। জানাজায় অংশগ্রহণ করলে মহাব্বত, আত্মীয়তা, বন্ধন বাড়বে না কমবে? বাড়বে। হে তরুণ যুবকেরা, যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করবে, ওহুদ পাহাড় পরিমাণ সব ওই ব্যক্তির নামাজ আমলে আল্লাহ দান করবেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানরা, আর যদি তোমাকে কেউ দাওয়াত দেয়, আমন্ত্রণ করে, আমন্ত্রণ জানায়, তোমাকে ইনভাইট করে, তার ইনভাইট আমন্ত্রণটা তুমি তোমার ভাইয়ের গ্রহণ করবে। তোমার ভাই তোমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তাকে কখনো ঠুকরে দেবে না, তাকে কখনো বিতাড়িত করো না। তোমাকে আমন্ত্রণ জানিয়েছে, দাওয়াত করেছেন, তুমি তার দাওয়াতটা গ্রহণ করবে, এটাও তোমার জন্য হক। আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিয়ে যাই। আর যখন তুমি হ্যাচ্চ করবে, হ্যাচ্চ করলে আলহামদুলিল্লাহ বলবে, এই হাঁচির জবাবটা দেবে, এটা এক অপরের হক। হ্যাচ্চ করলে আলহামদুলিল্লাহ বলবে, আর যে শুনবে সে কি বলবে? ইয়া রাহমাকাল্লাহ, আল্লাহ তোমার উপর রহম করুন। এর মধ্যেও বিজ্ঞান আছে, সায়েন্স আছে। এই আলহামদুলিল্লাহ মুসলমান কখন বলে? যখন খুশি হয়ে যায়। কোনো কিছু খুশি হলে ইসলামে বলা হয়েছে আলহামদুলিল্লাহ বলো, সন্তুষ্ট হলে। এখন স্বাস্থ্য বিশেষজ্ঞ বলছে, নবী শিখিয়েছেন হ্যাচ্চ করলে আলহামদুলিল্লাহ বলতে হয়। তো হ্যাচ্চর মধ্যে আবার কি খুশির ব্যাপার আছে রে বাবু? হ্যাচ্চ করলে আবার খুশি হওয়ার কি আছে যে আলহামদুলিল্লাহ নবী শেখালো? মৌলানা সাহেব বলছে, বাবু ওসব তো আমার দায়িত্ব নয়, ওটা তো আপনার দায়িত্ব, কি খুশি হয় না হয় ওটা আপনি গবেষণা করুন, আমি কেন গবেষণা করব? আমি এটুকু বলে দিচ্ছি যে আলহামদুলিল্লাহ আমরা পড়ি কখন? যখন খুশি হব তখন পড়ি। হ্যাচ্চ করলে কি খুশি হচ্ছে আমি কি করে জানবো? সে তুমি গবেষণা করো। তো স্বাস্থ্য বিশেষজ্ঞ গবেষণা শুরু করল, গবেষণা করে বলল পেয়ে গিয়েছি, যখন হ্যাচ্চ করা হয় তখন শরীর থেকে অনেক জীবাণু বেরিয়ে যায়, শরীর অনেক সুস্থতা বোধ করে। এর জন্য নবী শিখিয়েছেন আলহামদুলিল্লাহ বলে খুশি হয়ে যাও। জোরে হবে না?
দেখেছেন ভাইরা আমার, একটু গবেষণা করুন। যদি সত্যি গবেষণা করে মনে করেন যে হ্যাঁ ইসলাম সত্য, কোরআন সত্য, নবী সত্য, তো আজ থেকে পরিপূর্ণ সাচ্চা মুসলমান হয়ে যান। পরিপূর্ণ মুসলমান হতে হবে। নামাজও পড়ছে, চিটিংবাজিও করছে, দাঁড়িয়েও রেখেছে, ধাপ্পাবাজিও করছে, সকাল হলেই লটারির টিকিট কেটে বড় লোক হওয়ার স্বপ্ন দেখছে, আছে না নাই? হ্যাঁ, হাত দিয়েছে, পা দিয়েছে, খাটো, পরিশ্রম করো, নেশামুক্ত জীবনযাপন করো, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, পিতামাতার সেবা করো, অমুসলিম ভাইদের সঙ্গে ভালো ব্যবহার করো, ছোটদের স্নেহ করো, বড়দের সম্মান করো, পাঁচ ওয়াক্ত নামাজ আজানে আজান দিলে নামাজ পড়ো, নিজের হাত দিয়েছে, বুদ্ধি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, হালাল পথে ইনকাম করো। মিথ্যা কথা বলবে, ঠকাবে, জুয়া জুয়ারি করবে, ভাই আমার ভাই আমার ওজনে ঠকাবে, এইসব বাদ দিয়ে হকের পথে যদি তুমি থাকো, বিরাট কোটিপতি না হলেও এই দুনিয়ায় আল্লাহ তোমাকে সুখে রাখবেন, মানসিক সুখে থাকবে, মনের সুখ। কত বড় বড় নেতা মন্ত্রী, বাবা মনের সুখ আছে গা? আছে? হ্যাঁ হ্যাঁ। এই দেখছেন না নেপালে কি হলো, কিছুদিন আগে বাংলাদেশে হয়েছে। হ্যাঁ, বাংলাদেশে হয়েছে, হাসিনা ওই প্লেন হেলিকপ্টার ধরে আর ছাদের ওপর থেকে উড়ে পালিয়েছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, তাহলে মনের শান্তি আছে নাই? নেতাদেরকে ধরে ধরে ভাই আমার আন্ডার প্যান্ট পরিয়ে লোকে মারছে। আর এই এখানেও দেখলাম, এই নেপালেও দেখলাম, হ্যাঁ ভাইরা আমার ওই হেলিকপ্টারের দড়ি ধরে মন্ত্রীরা বেরিয়ে যাচ্ছে, মানে ওপরে ওঠারও টাইম দেয়নি, দড়ি দড়ি ধরে ঝুলছে। বাবারই বাড়ি জীবনে কোনোদিন ওরা ওইসব ট্রেনিং নিয়েছে নাকি? ও জান বাঁচানো ফরজ, মানুষ ছুটে পার পালিয়ে যাচ্ছে, আর পড়লে মরবো, আর দড়ি ছাড়লেই বিপদ, দড়ি ধরে উড়ে বেরিয়ে যাচ্ছে, পানিতে পড়ে গেছে, পাবলিক গিয়ে সেখানে উড়ে উড়ে মারছে, আন্ডার প্যান্ট পরে ছুটছে, আছে না নাই? তাহলে নেতা মন্ত্রী হয়েও শান্তি নাই বা? হ্যাঁ, শান্তি কিসে আছে? হকের পথে আছে, ন্যায়ের পথে আছে, সততার পথে আছে, মানবিকতার পথে আছে, মনুষ্যত্বের পথে আছে, আল্লাহ এবং রাসূলের পথে আছে। জয় হবে না? এই দুনিয়া ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। বাপজি আমার, আল্লাহর পথে ফিরে আসুন বাপ, হালাল পথে ফিরে আসুন বাপ। এই তো কতদিন হয়ে গেল, আর কটা দিন বাঁচবো বাঁচবেন, আপনিও কদিন বাঁচবেন, আমিও কদিন বাঁচবো, গ্যারান্টি নাই। কত মানুষ দুনের দিক চলে যাচ্ছে। আজ থেকে প্রতিজ্ঞা করে নিয়ে আমরা নামাজি হয়ে যাব। বলুন আল্লাহুম্মা আমিন। আজ থেকে প্রতিজ্ঞা করে নিন আমরা নামাজি হয়ে যাব। নামাজ আমাদেরকে পাপ কাজ থেকে দূরে রাখবে। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি একজনও দেখেছেন নামাজি দাড়িওয়ালা মানুষকে মদের দোকানে লাইন দিয়ে মদ কিনছে? মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি জানেন লোকটা নামাজি, মদ কিনছে, দেখেছেন? দেখবেন না। কখনো কোনো ব্রেন ট্রেন খারাপ হয়ে গেলে আলাদা কথা, এক্সেপশন। নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট আপনি পাবেন না। কারণ নামাজি মানুষ মাতাল হয় না, নামাজি মানুষ অন্যায় কাজ করতে পারে না। তবে এক্সেপশন, ব্যতিক্রম, এক আধটা পাগল ছাগল হয়ে যায়, সেটা আলাদা কথা, কিন্তু ম্যাক্সিমাম আপনি পাবেন না। সাধারণ মানুষের সঙ্গে কম্পেয়ার করুন, সাধারণ মানুষের ভুলটা লোকে ভুল দেখে না। কোনো ভালো মানুষ সামান্য যদি একটু ভুল করে, সেটা কি ভালো করে হাইলাইট করে মানুষের কাছে খারাপ করে দেয়। সেই জন্য আমাদেরকে আরো সচেতন থাকতে হবে। আপনি যদি নবীর উম্মত বলে দাবি করেন, আপনি কখনো অন্যায় কাজ করতে পারেন না। আপনার জন্য ইসলামের যেন বদনাম না হয় সেটা মাথায় রাখতে হবে। কে কি বলছে দেখার দরকার নেই, কত কথা কত কি বলবে ওসব কান দেওয়ার দরকার নেই। কোন মিডিয়া কি লিখলো, কোন মানুষ কি বললো, হাতি হাতির মতো যায়। হাতি কি দেখে যে কে চেঁচাচ্ছে? হাতি হাতির মতো যায়। আপনি আপনার মতো চলুন। আপনার গন্তব্যস্থল হলো জান্নাত। আপনার গন্তব্যস্থল কি? জান্নাত। জান্নাতে যাওয়ার জন্য আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। আর আপনি যদি ত্যাগ স্বীকার না করতে পারেন, দুনিয়াতেও শান্তি পাবেন না, আখেরাতেও মুক্তি পাবেন না। ভাইরা আমার, আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজি হয়ে যাবেন। আর অনেক সুন্নতের কথা আমি বলি, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, বসে পানি পান করা সুন্নত, বসে পেচ্ছাপ করা সুন্নত, পেচ্ছাপ করে পবিত্র হওয়া। ভাই আমার, পায়ের গিরার উপর পোশাকটা পরা পুরুষদের, হ্যাঁ, আর বিসমিল্লাহ বলে খাওয়া, খেয়ে আলহামদুলিল্লাহ বলা, আর চেটে পুচে খাবার খাওয়া, বসে পানি পান করা, পরিমিত খাবার খাওয়া, পেটটাকে তিনটে ভাগে ভাগ করা, একটা ভাগে খাবার দেওয়া, একটা ভাগে পানি দেওয়া, একটা ভাগ ফাঁকা রাখা। কত সুন্নত, কত সুন্নত আছে, সবের মধ্যে বাস্তবতা আছে, আধুনিকতা আছে, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আছে। আমি অনেক উদাহরণ দিয়েছি ইতিমধ্যে। আমি আপনাদের মাঝখানে বলে যাই, এই এত সুন্নত থাকলেও কবরে গেলে এর একটা সুন্নত দেখা যাবে না। দেখা যাবে একটাই সুন্নত, সেটা হলো মুখের দাড়ি। সেটা কি? মুখের দাড়ি। আজকে দাড়ি রাখা ফ্যাশন হয়ে গেছে। দাড়ি এখন নেতা মন্ত্রী খেলোয়াড় প্লেয়াররা রাখছে, বড় বড় মন্ত্রীরা রাখছে। ভারতের প্রাক্তন প্রাইম মিনিস্টার মিস্টার মনমোহন সিংজির মুখে দাড়ি ছিল, বর্তমান প্রাইম মিনিস্টারের মুখে দাড়ি আছে। বড় বড় মন্ত্রীদের মুখে, খেলোয়াড়দের মুখে, বিরাট কোহলি, হরভজন সিং, লিওনেল মেসি। মুসলমান, আপনার দাড়ি রাখা এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বরের সুন্নত। যদি মোহেবুল্লাহ হুসাইনের মতো বড় দাড়ি রাখতে লজ্জা পান, অন্তত ছোট হলেও রাখবেন। তবে কোনো নেতা মন্ত্রী খেলোয়াড় প্লেয়ার রেখেছে বলে নয়, নবীর সুন্নত মনে করে। আজ ছোট আছে, একদিন ইমানি শক্তি বেড়ে যাবে। কে কি ভাবছে, কে কি মনে করছে, ওসব আপনার কিছু যায় আসে না। সেদিন আপনার দাড়িটা বড় হয়ে যাবে, ইমানি শক্তি বেড়ে যাবে। তার আগেও যদি ওই ছোট দাড়ি, সুন্নত দাড়ি রাখা অবস্থায় যদি মারা যান, কবরে দেওয়ার পরে মুনকার নাকির ফারিস্তা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবে আপনার নবীর সুন্নত বলে মুখে দাড়িটা রাখা, হতে পারে ওই দাড়িটাই হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? বিদায় নেব। যাওয়ার আগে একটুখানি আপনাদের কাছে বলবো বাবজি, আগামী বছর এই পাক মাহফিলটা জান্নাতের বাগানটা কায়েম করার জন্য একটু আপনারা দান করুন। প্রথমে আমি আপনাদের কাছে বলবো, পাক পাঞ্জাতনকে ভালোবাসার কথা আল্লাহর নবী বলেছেন, আহলে বায়াত। সেই আহলে বায়াতের ছিটে ফোটা রক্ত আমি অধমের গায়ে আছে। একদিকে কোরাইশ খানদানের রক্ত আছে, একদিকে আহলে বায়াতের খানদানের রক্ত ছিটে ফোটা আমার শরীরে আছে। আমি অধম গুনাহগার আপনাদের খেদমতে মুসাফির হালাতে এসেছি। আল্লাহর নবী বলছেন, তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসো, তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসো। তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে দিয়ে গেলাম, একটা হলো কোরআন মাজিদ আর একটা হলো আমার আহলে বায়াত। সেই আহলে বায়াত হলেন পাঁচজন। কয়জন? জোরে বলেন কয়জন? পাঁচজন। কয়জন? পাঁচজন। আল্লাহর নবী, আল্লাহর নবীর কলিজার টুকরা কন্যা আম্মাজান ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর জামাতা আসাদুল্লাহিল গালিব শেরে খোদা আলী মুর্তজা কারামাল্লাহ ওয়াজহু, আল্লাহর নবীর দুইজন নাতি হযরত ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই পাঁচজন হলেন পবিত্র আহলে বায়াত। এই পাক পাঞ্জাতনের আল্লাহ রুহানি নেক নাজার নেক ফায়েজ যেন আমাদের নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সেই পাক পাঞ্জাতনকে ভালোবেসে একজন নবী প্রেমিক আছেন এখানে? পাক পাঞ্জাতনের প্রেমিক আছেন? আহলে বায়াতের প্রেমিক আছেন? একজন বলতে পারেন পাঁচ হাজার এক টাকা এই বিশ্ব নবী দিবস ইসালে সবে আমার নবীকে ভালোবেসে, আহলে বায়াতকে ভালোবেসে একজন আমি আমার পিতামাতার সব রেসানির জন্য, আমার সন্তানদের সুস্থতার জন্য, আমি বিপদ মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য, কাজ কারবার ব্যবসার উন্নতির জন্য একজন আমি হাতটা তুলে দেখাচ্ছি, পাঁচ হাজার এক টাকা দেবো। একজন আছেন, হাতটা তুলে দেখান। এত বড় মানুষ হবে না বাপ, কারবারি ভাই, ব্যবসায়ী ভাই, হ্যাঁ আমার দিনদার ভাই, নবী প্রেমিক ভাই, হবে না বাপ? একজন ব্যক্তি হবে না? পাঁচ হাজার এক টাকা চেয়েছিলাম। এত মানুষ আছেন, নবী প্রেমিক মানুষ একজন হবে পাঁচ হাজার এক টাকা দেনেওয়ালা? কারবারি ব্যবসায়ী যাকে আল্লাহ দেওয়ার ক্ষমতা দিয়েছেন, কার পকেটে কত, কার এটিএমে কত, কার ব্যাংকে কত আমি জানি না, জানেন কে? আল্লাহ জানেন না। আমার আল্লাহ বলছেন ইন্নাহু আলিমুম বেজাতি সুদূর, অন্তরের খবর আমি জানি। আমার আল্লাহ চাইলে ভেলোর পাঠাতে পারে, চেন্নাই পাঠাতে পারে, ম্যাড্রাস পাঠাতে পারে, স্ট্রোক দিতে পারে, ক্যান্সার দিতে পারে, প্যারালাইসিস দিতে পারে, লক্ষ লক্ষ টাকা খরচ করাতে পারে। আমার আল্লাহ চাইলে সামান্য কোয়াক ডাক্তার।